আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং খুবই সুন্দর একটা নাস্তার রেসিপি। বিকালবেলা চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগে না, সিম্পল কিছু উপকরণ দিয়ে বানানো যায়। এখানে পানি নিচ্ছি দুই কাপ, লবণ দিচ্ছি হাফ টি স্পুন, চিনি দিচ্ছি টু টেবিল স্পুন। চিনি আর বেশি দেওয়া যাবে না, কারণ পিঠাটা অত বেশি মিষ্টি হবে না খেতে, হালকা হালকা মিষ্টি একটা ভাব আসবে। চিনি এবং লবণ গলে গিয়ে পানিটা যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, হাফ কাপ সুজি। এর মধ্যে আমি চুলাটা লো হিট করে দিয়েছি, তা না হলে নিচে পুড়ে যাবে। এবার খুব ভালো করে ডোটা রান্না করে নিচ্ছি। ডো রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে ডোটা রান্না করা হয়ে যায়। এবার আমি এক মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এক মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তবে খুব বেশি ঠান্ডা করে নিই নাই, হালকা গরম থাকা অবস্থায় একটা শক্ত সারফেসের উপর রেখে মতে নিচ্ছি। এই মতে নেওয়াটা খুব ভালো হতে হবে। খুব ভালো করে মতে নিলেই পিঠাটা খেতে বেশি ভালো হয়, সফট হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে মতে নিচ্ছি। এখন আমি পুদিনা পাতা কুচি করে নিয়েছি, সেখান থেকে দিয়েছি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি হাফ টেবিল চামচ। এখন রুটি বেলে নিচ্ছি একটা। রুটিটা একটু মোটা হবে, একদম পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। রুটিটার চারপাশে যেন সমান হয় সেজন্য ফোল্ড করে নিয়ে আরও একবার বেলে নিচ্ছি। এই পিঠাটা বানানো পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না। অর্থাৎ চা বানাতে বানাতে আপনার পিঠাটা হয়ে যাবে। এখন আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, আমি বিস্কিটের মতো করেই কেটে নিচ্ছি। এখানে যে যার পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারবেন। দেখুন, খুব বেশি মোটা করি নাই, আবার খুব বেশি পাতলাও করি নাই। এদিকে চুলায় তেল গরম হতে দিয়েছি, হালকা কুসুম গরম হয়েছে, হালকা কুসুম গরম থেকে একটু বেশি গরম, মিডিয়াম টু লো বলা যায়। এই অবস্থায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি, তা না হলে তলায় লেগে গিয়ে পিঠাটা পুড়ে যাবে, ফুলে উঠবে না। এভাবে যখন একটু নাড়িয়ে দিচ্ছি তখন পিঠাগুলো কিভাবে ফুলে উঠেছে দেখুন। ভাজার সময় এই জিনিসটা খেয়াল করতে হবে, তেল খুব বেশি হিট দেওয়া যাবে না তেলে, আবার লো হিটেও রাখা যাবে না।
সেক্ষেত্রে পিঠাগুলো ফুলতে চাইবে না। তাই তেলের হিটটা মিডিয়াম টু লোতে রাখতে হবে এবং কাঁটা চামচ অথবা একটা স্প্যাচুলা দিয়ে পিঠাগুলো নেড়ে দিতে হবে। এই পিঠাটা দুইভাবে খাওয়া যায়, একটা হচ্ছে নরম খাওয়া যায় আর একটা হচ্ছে মুচমুচে করে খাওয়া যায়। নরম খাওয়ার জন্য এই যে এখন কালার যেটা দেখছেন, এই কালার অবস্থায় নামিয়ে নিতে পারেন, আর বেশি ডিপ করা যাবে না। আর যদি মুচমুচে করে খেতে চান তাহলে কালারটা ডিপ করতে হবে, তফাৎটা হচ্ছে এইটা। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। হয়ে গেছে আমার একটা ব্যাচ, আমি এভাবে করে বাকিগুলো করে নিচ্ছি, সেগুলো আর আপনাদেরকে দেখাচ্ছি না। দেখুন হয়ে গেছে দশ থেকে পনেরো মিনিটে ঝটপট বিকালের নাস্তা। কতটা মুচমুচে হয়েছে শব্দটা শুনলেই বুঝতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।